আমাদের বাস্তবতার কিছু আলী বংশের নামে রাজনীতি করে ক্ষমতায় দেওয়ার চেষ্টা করলেন এটা হলো শিয়া রাজনীতি শিয়া ধর্ম আমাদের মনে রসুল্লা সাল্লাম তার সাহাবি তার পরিবার আলী হাসান ঘৃণা করি নাকি করি রাজনীতি ভিন্ন জিনিস রাজনীতি দুটো এক হবে না আপনি আওয়ামী ভালোবাসেন বিএনপিরও ভালোবাসেন আওয়ামী ভালোটা ভালো বলেন বিএনপির ভালোটা ভালো বলেন কোন দল আপনার নেবে এ গোল কাজ হবে না রাজনীতি মানে হলো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় যেতে গেলে আপনাকে অন্যদের বিরুদ্ধে হিংসাত্মক পরিবেশ তৈরি করতে হবে কালবে শিয়ারা এই পদ্ধতিতে ক্ষমতা দখল করেছেন যুগে যুগে এখনো একইভাবে এবং মুশকিলের এটা ধর্মতত্ত্বে নিয়ে চলে গিয়েছেন আমি লম্বা বলবো না বর্তমান সমাজের প্রেক্ষাপটটা বলি অন্যদিনে অন্য বিষয় ইনশাআল্লাহ আলোচনা করব আমাদের দেশে এই বাংলায় নবাব ছিলেন মুর্শিদ কুলি খান নাম শুনেছেন তারা শিয়া ছিলেন যে কারণে বাংলা পুরোপুরি শিয়া প্রভাব আছে আমাদের ভিতরে এছাড়া করুণে আর বরুুল্লাহ সাল্লামের পরে সাহাবি তাবিন তিনশো বছর পার হওয়ার পরে এই ধর্মনৈতিক রাজনৈতিক প্রবাগান্ডা দিয়ে বাগদাদ থেকে শুরু করে সারা মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় শিয়ারা ক্ষমতা দখল করে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় শক্তিশালী ছিল তৃতীয়ত আমাদের সমাজের সরল প্রাণ মানুষ সুপি পীর মাসায়েক এদের ভিতরে শিয়ারা সবকিছু ঢুকিয়েছে এই ভক্তির নামে যে কারণে আমাদের সমাজের রন্দে রন্দে শিয়া তান্ত্রিকতা রয়েছে একবার এক সুন্নি বাদশাহ ইরান দখল করে তখন জনগণ সালাম বাদশার সাথে দেখা করতে আসছে তোমার নাম কি আলী তোমার নাম কি হুসাইন তোমার নাম কি হাসান তোমার নাম কি আলী হুসাইন হাসান এই সব নাম আলী আকবর আলী আসগর সব আলী হুসাইন হাসান আসকা সব। তখন মন্ত্রীকে বলছে রাজা যে সকাল থেকে বিকেল পর্যন্ত এত লোক আসলো আবু বকর ওমর ওসমান পাইলাম না কেন তুমি কালকে সারা ওসমান খুঁজে নিয়ে মন্ত্রী খুঁজে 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 একটা কানা একটা খোড়া একটা ল্যাংড়া নিয়ে গেছে বলে একটা না বকর একটা না একটা ওসমান বলে সারা ইরানে এসে ভালো আবহাওয়ার ওমর ওসমান পাইলে না বলে না হুজুর সারা ইরানে এসছে ভালো আব্বাক নেই ওরা আবু বকর ওমর ওসমান আয়সা দেহত আলমকে এত ঘৃণা করে যে বাথরুমে তাদের নাম লিখে পেশাব করে রমজানে তারা প্রকাশ্যে অভিশাপ দেয় লালত দেয় আমরা আমরা মনে করেন আমাদের দেশে অভিশাপের দেওয়াজ নেই তারপরও মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট অমুক দেশের আমরা খুব প্রচন্ড ঘৃণা করি নাম শুনলে একটা রাগ হয় আর শিয়াদের কাছে আবু বকর ওমর ওসমান আয়েশা রাজা সকল সাহাবিরা এর চেয়েও খারাপ তাদের গালি দেওয়াটা তাদের ধর্ম আমাদের দেশের নামগুলো আমরা যখন আরব দেশে যাই কি নাম ওমর আলী কি নাম ওসমান আলী কিমান আলী আকবর কিমান আলী আসগর প্রত্যেকের নামেই কিন্তু আলী শেষে আলী টালি কিছু একটা আছে আছে না নেই আরো বলে তোমরা সব শিয়া নাকি আমরা শিয়া না কিন্তু শিয়া প্রভাব আমাদের দেশে ব্যাপক দু নম্বর কথা হলো বর্তমানে আমরা বাংলাদেশের মুসলমান দুই ধারা আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্টের ধারা দশ পার্সেন্টের ছিল আশি বা নব্বই পার্সেন্ট মুসলমান তারা তারা একটা বড় দরগা বড় কোথাও বছরে একবার দুইবার যাবেন খেদমত করে আসবেন হাতিয়া তোফা দিয়ে আসবেন এরপরে সারা বছর যা পারেন করবেন এইরকম মুসলমান বেশি না কম আশি থেকে পঁচা আশি পার্সেন্ট এরা অত কষ্ট এত কষ্ট যদি একটা বড় ধরলাম কেন এরা সকল সকল পীর সাহেবের অলি আল্লাহ কুতুব আবদালের সাথে থাকেন তারাও সহজ কে নামাজ পড়লো না পড়লো সরিয়া পালন করলো না করলো কে শিয়া হলো কে কাদিয়ান এলো কে নাস্তিক হলো কে ন্যাংটো হলো কে কাপড় পরলো এটা তারা মাথা ব্যথা করেন না তারা কিছু ভালো কথা বলেন হাদিয়া তোমা নেন এটা মসজিদ বানালেন এটা মাদ্রাসা বানালেন তাদের দরবার চললেই হল কথা বলছেন এটা হলো বাংলাদেশে আশি পার্সেন্ট মানুষ বা পুষে আশি নব্বই বাকি আমরা দশ পনেরো বিশ পার্সেন্ট আছি তারা আবার একটু এত ভালো না ওনাদের মতো অত উদার না একটু গোড়া বাজে শ্রেণীর লোক নিজে তো দাঁড়িয়ে রাখবেই তো দাঁড়িয়ে না রাখলে বিরক্ত হয় নিজের বোর পদ্মা করতে বললে আবার অন্যত চলি বিরক্তি লাগে নাস্তি কথা দেখলে রেগে যায় শরিয়ার বিরুদ্ধে কথা বললে নবীর বিরুদ্ধে কথা বললে প্রচন্ড কেঁপে যায় আছেন এরকম কিছু বাজে মুসলমান আছে না ওই বিশ পার্সেন্ট কিরকম বাজে নাকি তারা উদার যে যা করছে আমরা কি করব ঠিক না একটা হলো আশি পার্সেন্ট উদার মুসলমান আর বিশ পার্সেন্ট শরিয়া নির্ভর মুসলমান যারা শরিয়া পালন করতে চায় শরিয়া লঙ্ঘন হলে কষ্ট পায় শরিয়ার জন্য একজন মানুষ আমার মুড়ি ধরলে আর টাকা দিল না সে তুমি পড়লো কিনা দাঁড়িয়ে রাখলো কিনা তার করে। নিয়ে এরকম কিছু যারা বোর আশি পার্সেন্ট ওদের কোনো সমস্যা নেই ওরা আরামে শান্তিতে আছে আমরা যারা বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট নিজেরাও টুকটাক সরিয়া মানতে চাই আর সরিয়া মানা পছন্দ করলে শরিয়ার অলঙ্ঘন হলে খুব কষ্ট পাই আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বললে ক্ষেপে বাঘ হয়ে যায় এই মানুষগুলো এখন নিজেরা ঝগড়া করছে ঠিক না ও ভালো না এ ভালো কেউ বলছে হানাফি সব জাহান্নাম যাবে আল্লাহাদি শুধু জান্নাতে যাবে কেউ বলছে আলে আদি সবার আগে দোদকে যাবে আর হানাপিরা শুধু জান্নাতে যাবে এখন আমরা যেহেতু জান্নাত জাহান্নাম নিয়ে ঝগড়া মারামারি করছি আর শরিয়া পছন্দ যারা করে জামাত ইসলাম চরমোনায় তবলি গালে আদি শস্যী এই যে যারা মোটামুটি শরিয়ার দিকে কিছু আছে এরা মাশাল্লাহর নিজেরা নিজেরা মারামারি করছে আপনি এই দরবারে যাবেন ওদের বিরুদ্ধে কথা নাস্তিকদের বিরুদ্ধে যাওয়া যতটুকু তার চেয়ে বেশি এমনকি ওই ওই হুজুরদের বিরুদ্ধে হয় না যারা শরিয়া টরিয়া মানে না ন্যাংটো ট্যাংটো সব তাদের বিরুদ্ধেও কথা নেই এখন আছে নাকি এখন কথা হলো এই যারা মোটামুটি শরিয়া মানতে চায় একদল আরেক দলের বিরুদ্ধে কথা বলছে এই সুযোগে খ্রিস্টানরা যেমন ছড়াচ্ছে শিয়ারাও তেমন ছড়াচ্ছে অন্যটা না বাংলাদেশে গত এক বছরে কয়েক লক্ষ সুন্নি মুসলমান শেয়ার হয়েছে শিক্ষিত উচ্চ শিক্ষিত ঢাকা শহরে বড় বড় ডাক্তার শিক্ষিত মানুষেরা দ্বারা বিভিন্ন ইসলামী কর্মে জড়িত ছিলেন শেয়ার হয়ে গেছে শেয়াদের দাওয়াতটা কেমন প্রথমেই যে বলবে আজীবন কোরআন পড়লে কোরআন যে মানলে না তা তো বুঝলে না তোমাদের হুজুররা তোমাদের একেবারে জাহান নামে নিয়ে যাচ্ছে কেন কোরআন খোলো এই দেখো আল্লাহ বলেছে রাত পন্ত রোজা রাখতে তোমরা আর তোমরা বেলা ডুবলে সন্ধ্যা সময় ইফতার করো রোজা হচ্ছে এই হুজুররা তোমাদের জাহান নামে নেবে যদি বাঁচতে চাও হুজুরদের সম্পর্ক ত্যাগ আসল ইসলামে আসো মুসলমানের মাথা খারাপ হয়ে গেছে তাই তো কোরআানে আছে কোরআন দিয়ে ধাক্কা দিতে হবে আজীবন নজু করেছো জানো কোরআনে আছে হাত আর মাথা হাত আর মুখ ধুবা পা আর মাথা মসে করবা কোথায় পেয়েছে পা দিতে হলো সেরা কিন্তু কোন কোরআন মানে না কোরআনের ভিতরে সাহাবিদের কথা বলা হয়েছে আবু বকারের কথা বলা হয়েছে প্রথম মহাজির এদেরকে তারা অভিশাপ দেয় কোরআন বলছে এদের অনুসরণ না করে জাননাতে যাওয়া যাবে না অভিশাপ দেয় কিন্তু ওই কোরআনের একটা দুটো বিষয় এনে আপনার সামনে দিয়ে আপনার মাথা খারাপ করে দেবে এরপরে সাহাবিদের বিরুদ্ধে গায় দেবে বলবে দশ মৃত্যুর পরে হাতে মাঝে আবু কাছে সম্পত্তি ছিল আবকার দেননি তাড়িয়ে দিয়েছেন বেহাদবি করেছেন ফাতে মোহাম্মত আমাদের আছে আসে বলবে জীবনভর তো সুন্নি সন্নি করে গেলে সুন্নি কোথায় কোরআনে আছে কোরআনে আছে আহলে বেদ কোরআনে আছে ইল্লাল মাহিল করবা নবীজির বংশের মহব্বত না করে জান্নাতে যেতে পারবে না আমরা মহব্বত করি না কোরআনে কি কোথাও আছে নবীজির বংশের মহব্বত করতে গেলে সাহাবিদের গাড়ি দিতে হবে আছে নাকি হ্যাঁ আছে এইভাবে তারা ডোর টু ডোর ঘরে ঘরে বাড়িতে বাড়িতে মহিলাদের কাছে গোরখা পরে টুপি পরে কি বলে গোরখা পরে কোরান নিয়ে মহিলারা বেরিয়ে গেছে বাড়িতে যে মিলাদ করছে ওয়াশ করছে যে কেরেম হাফিল করছে আপনারা তো বসে আছেন ঝগড়া নিয়ে আলে আত্ম না নাপি শশ্বী নানা চর্ম নাই জামা দিসলাম আর তবলি মা শাল্লা তা বারাক তো এই সুযোগে শিয়ারা এখন যেখানে কোনো শিয়ার ছিল না গোপনে ছিল বড় বড় ইমামবাড়া ইমামবাড়া হলো তাদের মাজার সেখানে একটা মাজার থাকে মাজারের তো একটা করে আর কি হুসাইনরা দিন মাজার বলে দাবি করে তো যাই হোক এইভাবে মহারমকে কেন্দ্র করে আগে এত ছিল না এখন মহারমের শোক মিছিল আগে শুধু আমাদের দশরের কারবালায় শিয়ারা করত এখন ঢাকাতে বিভিন্ন জায়গায় বিশাল বিশাল শোক মিছিল এটা আগে ছিল না আমরা আহলে ভালোবাসা ইমানের অংশ কিন্তু এই ভালোবাসার অজুহাতে সাহাবিদের ঘৃণা করা তাদের বিরুদ্ধে বলা এটা কোরআন কোরআন নির্দেশিত কুফুই কোরআন সাহাবীদেরকে সৎ বলেছে তাদের জন্য জান্নাতের নিশ্চয়তা দিয়েছে তাদের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না কোরআন ঘোষণা করেছে এখন একটা ভালো কথা মুখে দিয়ে একটা কুফুরি শিখিয়ে দেওয়া হচ্ছে এখন আমাকে একজন বলছে ঢাকা থেকে একজন আসছেন যে আচ্ছা শিয়া শূন্য একটু মিল দরকার না খুব তো দরকার কিন্তু এটা কে মিল করবে শিয়ারা করবে না সুন্নিরা তাহলে কেন বললাম যে দেখেন গত পঞ্চাশ বছর পাঁচশো বছর এক হাজার বছরের ইতিহাস বলেন কোন সুন্নি কোন শিয়ার কাছে যে বলে না তুই সুন্নি হ বলে নাকি কিন্তু গত এক বছরের ঘটনা বাংলা দেখেন কয়েক লক্ষ সুন্নিকে শিয়ামতের দাওয়াতে হয়েছে কারণ শিয়ারা দিনের সাথে বিশ্বাস করেন যারা ইমান লা ইলাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ এই দুটো বাক্য দ্বারা কেউ মুসলমান হতে পারে না লাহিলাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ আলী হুজ্জাতুল্লাহ অলিউল্লাহ এই তিনটে কালেমা না পড়লে কেউ মুসলমান হবে না তাদের সকল সুন্নি কাবে তাদের এখানে বিশ্বাস তারা অনেক সময় হাদিস নিয়ে আসে আমাকে একজন বলছো ওরা ওই হাদিস দেয় সেই হাদিস দেয় বলেন কোনো হাদিস না তারা আমাদের কোনো হাদিস মানে না আমরা তাদের কোনো হাদিস মানে হাদিস বাতিল কোরআন নিয়ে আসো তারা এসে আপনাকে বলবে তোমাদের সুন্নি মতের এইটা খারাপ বলে আমরা সব খারাপ তোমার মতটা কি বলো আর কোরআন দিয়ে প্রমাণ করো আমি এনে নেব জীবন আমার আসবে না লাইলা লাল্লাহ কোরআনে আছে না নেই মোহাম্মদ রসুল্লাহ কোরআনে আছে না নেই আলী হুজ্জতুল্লাহ কোরআন আছে নাকি তারা বললে ইল্লাল মহাদ্দা তাকিল কুরবা

তবে কষ্ট লাগে দুটো ব্যাপারে আমরা আপনারা যারা সুন্নি দাবি করেন আলু সুন্নতার জামাত দাবি করেন তারা সবচেয়ে বেশি ঝগড়াটি এখন সুন্নত মানে নবীর সুন্নত জামাত মানে ঐক্য আমরা নবীর তো মানি না সাহবিত মানিনা মানি না মানি না খালি ঝগড়া মারামারি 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 অমুক খারাপ খারাপ অমুক সবাই মানে আমরা ভালো মুসলমানদের কাফের বানাচ্ছি কে কাফের জাকির কে কাফের আল্লামা আহমদ ছবি কে কাফের আবদুল্লাহ জাহাঙ্গীর কে কাফের বলে আসাদুল্লাহ আলেব কে কাফের নাউজুবিল্লাহ এই ধরনের দেশের ভালো ভালো দিনী আমি বাদ দিলাম ভালো ভালো দিনী দায়ে সব কাফের বানাচ্ছি কিন্তু যারা অরিজিনাল কাপের তাদের মুসলমান মানানোর আমাদের কোনো খোঁজ নেই এই জন্য এটা আমি অনুরোধ করবো ভাইরা ঝগড়া কমান মানুষ তো মুসলমান সব আমার দলের সব আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে আমার দলে ভুল করলে আমার দলের লোক ভুল করে আল্লাহ মাফ করে দাও আল্লাহ তোমার নবীর উম্মত কাউকে তো দোকে দিতে পারবে না সবাইকে দেখ করে দাও উম্মতের কেউ বেদল না আমরা সবাই মুসলমানদের ভালোবাসি ভুল ভ্রান্তির জন্য মহাপতের সাথে দাওয়াত দিই এবং আমাদের দিনের মূল চেতনা মুসলমানদের ভিতরে ছড়াতে চেষ্টা করি দ্বিতীয় খুব কষ্ট লাগে সে আর শুনে মতো থাকলে সমস্যা ছিল না কিন্তু সাহাবিদের বিরুদ্ধে গালি প্রচার করা হবে সাহাবিদেরকে গালি দিতে শেখানো হবে আর আমি জানার পরে আমার অন্তরে কষ্ট আসবেন এটা তো হতে পারে না আমি সাহাবীদের প্রতিবাদ করব সাহাবীদের কিছু বলবো তারা বলবে এরা ফিтна ছড়াচ্ছে আরে ফিত্না তো আমি ছড়াইনি তুমি তো সাহাবীদের গালি শেখাইছো তুমি তোAttrName না থেকে আমি আপনাকে নিতে কি আমি তো তোমাদের কারো কাছে যাইনি বলি তুমি শিয়া জাহান্নামে যাবা আমার দলে এসো আমি তো বলি নি আপনারা সমাজে রন্দের রнде এরকম দাওয়াত পাবেন সব জায়গায় শিয়া হয়ে যাচ্ছে মানুষ আপনাদের কাছে আসবে আপনারা নীরব না থেকে তাদেরকে বোঝান তাদেরকে আমাদের কাছে নিয়ে আসেন আলেমদের কাছে নিয়ে আসেন সবচেয়ে বড় কথা সহি দিনই চেতনা মানুষের ভিতরে প্রচার করেন আর ঝগড়া গুলো কমাতে থাকেন এমন এক সময় হয়তো আসবে আপনাদের বলি একটা মজার কথা আমরা অনেক সময় মনে করি ইসলাম হয়তো ধ্বংস হয়ে গেল ইসলাম ধ্বংস হওয়ার জন্য আসেনি আমাদের যুবকেরা তরুণেরা আমাদের বলে ইসলাম ওই কোলাফের আশি দিনের পরে শেষ হয়ে গেছে আর ইসলামের রাষ্ট্র নেই ইসলাম কায়েম নেই কারণ আমরা কায়েম করব। শিয়ারা কি বলে রসুলাম ১২ তেরো জন বেশি মানুষ মুসলমান বানাতে পারেননি নজবিল্লা আমার কাছে একজন শিয়া আসছে তুমি তো ভাই সবচেয়ে ব্যর্থ নবী বানাইলে মোহাম্মদকে তেইশ বছরে তেরো জন নবী তেসে ব্যর্থ আর কি আছে শিয়াদের কাছে খ্রিস্টানদের কাছে প্রশ্ন করবেন দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ কারা নবীদের পরে বলবে ইসানবীর সাথীরা বলবে না আর শিয়াদের কাছে প্রশ্ন করবেন দুনিয়াতে সবচেয়ে খারাপ মানুষ কারা তারা কি বলবে মোহাম্মদ নবী সাল্লামের সাথীরা কি ভয়ঙ্কর কথা সবচেয়ে ভালো কারা আলীর সাথীরা সবচেয়ে খারাপ কারা মোহাম্মদ সাল্লামের যেটা বলছিলাম ভাইরা আমরা রসোল্লা সাল আলী আসাল্লাম তার সাথীদের সাহাবিদের প্রতি ইমান কোরআন নির্দেশ করছে তাদের বিরুদ্ধে তুমি কথা বলবে আমি তো চুপ কথা তুমি বলো না কথা তুমি তোমারটা নিয়ে থাকো তবে তারা আপনাদের বিভিন্ন রকমের তাকিয়া বলে মিথ্যা বলবে না আমরা সাহাবিদের মানি বলি আলী উত্তম ছিলেন এটা প্রথমে বলবে এরপরেই আসল জায়গায় চলে যাবে জায়গা হতো তো যাই হোক শিয়া সুন্নি বিভাজন আমরা করিনি যদি বিভাজনের জায়গায় বিভাজন থাকে প্রত্যেকেই ভালো আমরা প্রত্যেক মুসলমানের কল্যাণ চাই কিন্তু আমার মুসলমানকে সাহাবিদের গালিতে শেখানো হবে ইসলাম কোরআন বিরোধী কাজ শেখানো হবে আমরা বাধ্য হয়ে কথা বলতে হয় তো যাই হোক আল্লাহ তালা সবাইকে মাফ করে দেন আল্লাহ কবুল করে নেন আমিন